রম্বস ও ট্রাপিজিয়ামের মধ্যে পার্থক্য। এক নম্বর পার্থক্য হলো যে সামান্তরিকের দুইটি সন্নিহিত বাহু সমান তাকে রম্বস বলে, অন্যদিকে যে চতুর্ভুজের এক জোড়া বাহু পরস্পর সমান্তরাল তাকে ট্রাপিজিয়াম বলে। দুই নম্বর পার্থক্য হলো রম্বসের চারটি বাহু সমান, বিপরীত কোণ পরস্পর সম্পূরক, কর্ণদ্বয় পরস্পর লম্বভাবে ছেদ করে এবং কর্ণদ্বয়ের দৈর্ঘ্য সমান হয়। অন্যদিকে ট্রাপিজিয়ামের যে কোনো দুইটি বিপরীত বাহু সমান্তরাল, সমান্তরাল বাহুগুলির মধ্যবর্তী বাহুগুলির দৈর্ঘ্য সমান নয়, কর্ণদ্বয় পরস্পর ছেদ করে না এবং কর্ণদ্বয়ের দৈর্ঘ্য সমান নয়। আচ্ছা, তারপরে তিন নম্বর পার্থক্য কি? রম্বসের বিপরীত কোণ পরস্পর সম্পূরক, অন্যদিকে ট্রাপিজিয়ামের কোণ সমান্তরাল বাহুগুলির মধ্যবর্তী বাহুগুলির দৈর্ঘ্য সমান নয়। রম্বসের কর্ণদ্বয় পরস্পর লম্বভাবে ছেদ করে, অন্যদিকে ট্রাপিজিয়ামের কর্ণদ্বয় পরস্পর ছেদ করে না। রম্বসের বিপরীত কোণগুলো পরস্পর সমান, কর্ণদ্বয় কোণগুলিকে সমদ্বিখণ্ডিত করে। অন্যদিকে ট্রাপিজিয়াম হলো একটি বিশেষ ধরনের চতুর্ভুজ, অর্থাৎ ট্রাপিজিয়াম হলো চতুর্ভুজের একটি বিশেষ রূপ। একটি কাগজের পাতা একটি রম্বসের উদাহরণ, অন্যদিকে একটি ঘরের ছাদ একটি ট্রাপিজিয়ামের উদাহরণ। এই হলো আমাদের কি রম্বস ও ট্রাপিজিয়ামের মধ্যে।